আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা রেসিপি শেয়ার করব, তার জন্য আমি এখানে 1 কাপ পোলার চাল আর 1 কাপ ডাল নিয়ে এগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো এই তো এখন আমি কিছু পুঁই শাকের পাতা নিয়েছি, এখন এগুলো আমি ভালো করে ধুয়ে একদম কুচি কুচি করে নেব। আর এখানে চালটা আমার ভিজানো হয়ে গেছে, এখন ধুয়ে এগুলোর মধ্যে কিছু আদা কুচি, কাঁচামরিচ, রসুন, তারপর কিছু পেঁয়াজ এবং দিয়ে দিলাম 1 চা চামচ জিরা আর দিয়ে দিলাম 1 চা চামচ মৌরি। ইচ্ছে করলে এটা না দিলেও পারবেন আপনারা। এখন এগুলো আমি খুব ভালো করে বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এখন আমি কেটে ধুয়ে রাখা একদম পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিলাম। দেখেন আমি কিভাবে কেটেছি, একদম কুচি কুচি করে। এখন এগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকে একদম মেখে নেব। এটা যে আগে কত খেয়েছি, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখন তেমন খাওয়াই হয় না, তাই আজকে আমি নিজেই তৈরি করলাম। খেতে অসম্ভব মজা লাগে। কে কে এভাবে তৈরি করেন অবশ্যই জানাবেন। এই তো আমার মাখা হয়ে গিয়েছে দেখেন। এখন আমি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে এগুলো আমি ভালো করে ভেজে নিব। এই ভাজাটা আপনার কম তেল দিয়েই হয়, বেশি তেলের প্রয়োজন হয় না। খেতেও খুব ভালো, একদম হেলদি একটা খাবার। তো এই তো আমি এরকম গোল গোল করে শেপ করে ডালের বড়ার মতো করে দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভালো করে একদম মিডিয়াম আঁচে ভেজে নেব, যাতে করে ভেতরটা একটু সিদ্ধ হয়ে যায়। আর এগুলো খেতে সত্যি অনেক মজা হয়। বিকেলে স্ন্যাক্স হিসেবে বা ভাত দিয়েও খেতে পারেন, আমি তো ভাত দিয়েই খাবো। আর বিশ্বাস করেন, আমি এক বেজ ভেজে আরেক বেজ দেওয়ার আগে এক বেজ প্রথম বেজ যে ভেজেছিলাম ওইটা থেকে আমি খেতে খেতে প্রায় অর্ধেক করে ফেলছি। মানে খুবই ভালো লাগে খেতে। আপনারা কে কে এভাবে তৈরি করেন অবশ্যই জানাবেন। এই তো আমি একটা প্রথম বেজ ভেজে নিয়েছি, এখন পরবর্তী বেজটার জন্য আবারও দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। আর এটা উপরটা এত ক্রিস্পি হয় আর ভেতরটা তো অনেক সফট নরম হয়, খুবই ভালো লাগে। বিকেলে নাস্তায়ও আপনারা এটা খেতে পারেন সস কিংবা সালাদ দিয়ে। এই যে দেখেন একটা ভেঙে দেখিয়ে দিলাম।
আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।